আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। যে বিষয়টা শেয়ার করব, আমরা যে সার্কুলারগুলো শেয়ার করা হয়, ঠিক আছে, এই প্রত্যেকটা সার্কুলার আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি। আমাদের বিভিন্ন স্যার ম্যাম অথবা আমাদের বিভিন্ন কলিগ যারা আছে বিভিন্ন জায়গায়, তো আমাদের প্রত্যেকটা সার্কুলার জেনুইন। তো আমরা সার্কুলারগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করি। এর কারণ হচ্ছে অনেকে সার্কুলার ভালোভাবে পড়ে না বা বুঝতে চায় না। এতে করে দেখা যায় যে আমরা আমাদের কাঙ্ক্ষিত সুযোগটি আমরা মিস করি, যার কারণে আমরা ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা বিষয় আমরা শেয়ার করার চেষ্টা করি। যেহেতু সার্কুলারগুলো দেখা যায় আমার লাগবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ওখানে ইলেকট্রিক্যালে অনেকে অ্যাপ্লাই করে দেয়, বা ধরেন দেখা যায় যে আমার লাগবে মেনটেন্যান্সে, অনেকে অপারেশনে অ্যাপ্লাই করে দেয়। তো এরকম ছোটোখাটো অনেক ভুল থাকে, যার কারণে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাইতে পারি না। তো আমাদের জায়গা থেকে আমরা প্রত্যেকটা সার্কুলার ভিডিওর মাধ্যমে এ টু জেড একটা সার্কুলারের জব লোকেশন কোথায় হবে, এডুকেশন, তারপর হচ্ছে আমার সুযোগ সুবিধা, আমার তারপর আমার ফেসিলিটি, তারপর আমার কর্ম, আমার কাজের কী কী দায়িত্ব, তো প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। এতে করে আমাদের ইঞ্জিনিয়ার বা যারা চাকরি প্রার্থী আছেন বা যারা অ্যাপ্লাই করেন তাদের জন্য বিষয়টা সহজ হয়, ঠিক আছে। একটা সার্কুলারে আমরা অনেক কিছু অনেক সময় বুঝতে পারি না, তো আমাদের জায়গা থেকে প্রত্যেকটা সার্কুলার আমরা ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি। তো এখানে আপনারা আপনাদের মতো করে আমাদের ভিডিওগুলো দেখতে হবে এবং সার্কুলার ভালোভাবে পড়তে হবে, জানতে হবে। আপনারা যারা আমাদেরকে সিভি দিচ্ছেন নিয়মকানুন মেনে আমাদেরকে সিভি দেন, অবশ্যই আপনাদের সিভি নিয়ে কাজ করা হবে। আর আমি আগেও বলেছি যে বর্তমানে কিন্তু জব সোর্সের অভাব নেই। আমাদের ইসিবি একটা জব সোর্স আপনারা ধরে নিতে পারেন। আর আমরা আমাদের জায়গা থেকে প্রতিনিয়ত যতটুকু পারতেছি আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। আপনারা আমাদের সার্কুলারগুলো দেখবেন, আমাদের সার্কুলারগুলো পড়বেন, ভিডিও দেখবেন। আর এমনকি আমরা শর্ট লিস্টও করে দিচ্ছি, যাদের সিভিতে সমস্যা আমরা ইনবক্সে বলে দিচ্ছি, বা যাদের সিভিগুলো ঠিক আছে ওগুলো আমরা শর্ট লিস্টভাবে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো আমরা যতটুকু পারতেছি কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করতেছি। তো সামনে আমাদের অনেক সার্কুলার আসবে। আর আরেকটা বিষয় বলে রাখি, আমাদের কিন্তু কারো ক্ষমতা নেই চাকরি দেওয়ার। আপনারা যে সিভিগুলো আমাদেরকে দেন, এই সিভিগুলো আমরা ভালোভাবে যাচাই বাছাই করে এগুলো ফাইল করে রেখে দেই। যেখানে যে কোম্পানির ইনস্ট্যান্ট দরকার ওইখানে আমরা ইমেল করে পাঠিয়ে দিই অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে থাকি, ঠিক আছে। কোম্পানি সিভিগুলো দেখবে, যদি পছন্দ হয় আপনাকে ইন্টারভিউর জন্য কল করবে। আপনি লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা দিয়েই কিন্তু আপনার চাকরি। এজন্য আমি আবারও বলবো, বর্তমানে জব সোর্সের অভাব নেই। বিডি জবস একটি জব সোর্স, লিঙ্কডইন, হোয়াটসঅ্যাপে বিভিন্ন কমিউনিটি গ্রুপ, আমাদের কলেজ এবং ভার্সিটি অনেকগুলো গ্রুপ আছে বা কলিগদের মাধ্যমে, এগুলো জব সোর্স। ঠিক তেমনিভাবে ইসিবি একটি জব সোর্স। এখানে আমরা প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ সার্কুলারগুলো আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করা হয়, তারপর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করা হয়। আমরা যাদের সিভিগুলো নিচ্ছি এই সিভিগুলো এই কোম্পানিকে দিচ্ছি, পাশাপাশি যারা ইন্টারভিউ কল পাচ্ছে ওদেরকে আমরা দুই তিন ঘন্টা সময় নিয়ে কেরিয়ার গাইডলাইন, বিশেষ করে ইন্টারভিউ পূর্ব প্রস্তুতি, একটা ইন্টারভিউ যাওয়ার আগে আমার কীভাবে প্রস্তুতি নিতে হবে, কীভাবে আমার ভাইবা ড্রেস আপ থাকবে, আমি ভাইভাবে কীভাবে কথা বলবো, আমার লিখিত পরীক্ষার ধরন কীভাবে হবে বা কোম্পানি ফ্যাসিলিটি, প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের জায়গা থেকে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি, ঠিক আছে। আমি জানি না এরকম দায়িত্ব নিয়ে অন্য কোনো প্রতিষ্ঠান কাজ করে কিনা, কিন্তু আমরা সবার জন্য কাজ করি, আমরা একতরফা না। অনেকে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে যে যারা আমাদের থেকে সিভি তৈরি করে নিচ্ছে আমরা শুধু তাদেরকে হেল্প করতেছি। দেখেন ভাই, আমরা এই সিভিগুলো তো কোম্পানিতে দিব, তাই না? কোম্পানির চাহিদা মতো না দিলে তো কেউ এখানে ইন্টারভিউ কল পাবে না। এখন কোম্পানির ডিমান্ড, ধরেন আমার আমার টিমে মনে করেন যে ধরেন বিশ জন আছে, বিশ জনের মধ্যে বিশ জনের বিশটা অভিজ্ঞতা, তাই না? কোম্পানির অভিজ্ঞতার সাথে এই বিশ জন কি মিলবে? আপনাদের কাছে প্রশ্ন রইল। যদি বিশ জন মিলে, তাই না, তাইলে এখানে বিশ বিশটা সিভিকে আমরা দিব? দিব না। কেন দিব না? কারণ প্রত্যেকটা কোম্পানির একটা রুলস নিয়ম আছে, তাই না? তো আমরা বেশিরভাগই এই কয়দিন যে সার্কুলার সিভি সার্কুলারগুলো হয়েছে, যে সিভিগুলো আমরা নিছি, বেশিরভাগই কিন্তু আমাদের সাপোর্ট নিয়ে কিন্তু অনেকে সিভি তৈরি করে নাই, ঠিক আছে। এখানে প্রত্যেকে আপনারা খোঁজখবর নিয়ে দেখেন, যারা কমেন্ট করতেছে ইউটিউবে ওদের সাথে কথা বলেন যে আপনি কি ইসিবি রেফারেন্সে সিভি তৈরি করে নিছেন বা ইসিবির কোনো রেফারেন্স দেওয়া আছে কিনা, ওদের কাছে আপনারা উত্তর পেয়ে যাবেন। দয়া করে বিভ্রান্ত ছড়াবেন না। ইসিবি বা আমরা সবার জন্য কাজ করি, এখানে একতরফা কিছু না, ঠিক আছে। হয়তো কোম্পানির ডিমান্ডের সাথে আপনার মিলতেছে না, এই জন্য কি আমার সুযোগ তো আমার কাজে লাগাইতে হবে। হয়তো আপনার মতো আরেক আরেক ইঞ্জিনিয়ার আছে, তখন তাকে আমার খুঁজতে হবে, খুঁজে এই সিভিগুলো এখানে দিতে হবে। তো এইভাবে আমরা এইভাবে আমরা সিভিগুলা ভালোভাবে ম্যাচিং করে তারপর কোম্পানিগুলোতে দিয়ে থাকি। তো দয়া করে কেউ বিভ্রান্ত ছড়াবেন না, আমাদের সাথে লেগে থাকেন, আমাদের কার্যক্রমগুলো দেখেন, ঠিক আছে। আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই জানাবেন। আমরা সবার জন্য কাজ করি। আর তথ্য ছাড়া কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না, উল্টাপাল্টা কথা বলবেন না। আপনার কাছে যদি কোনো তথ্য থাকে অবশ্যই সেটা বলবেন যে দেখেন আপনারা এই জায়গায় ভুল করছেন, অবশ্যই আমরা সংশোধন হওয়ার চেষ্টা করব। কারণ আমরা এত এত ইঞ্জিনিয়ারদের নিয়ে কাজ করি, ভুল হওয়াটাই স্বাভাবিক, আমাদের সবার মতামত এক না। তো সবার কাছে বিশেষ অনুরোধ থাকবে যে আমাদের যে সার্কুলারগুলো আসবে সেই সার্কুলার নিয়ম অনুযায়ী আপনারা সিভি দেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদেরকে নিয়ে আমরা হেল্প করা কাজ করার আমাদের জন্য আরও ভালো হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।